একদিন একটি গোলাপের কাছে গিয়ে বললাম, গোলাপ, সৌন্দর্যের স্থায়িত্ব কতটুকু? গোলাপ বলল, চোখের পলকের মতো। গোলাপ বলল, চোখের পলকের মতো। একদিন একটি ঘাসের কাছে গিয়ে বললাম, ঘাস, কতটুকু ধৈর্য শক্তি থাকলে পথের ধারে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা যায়? ঘাস বলল, পাহাড়ের মতো। ঘাস বলল, পাহাড়ের মতো। একদিন একটি পাথরের কাছে গিয়ে বললাম, পাথর, শুনেছি পাথরও নাকি কখনো কখনো কথা বলে, কখন বলে? পাথর বলল, মানুষগুলো যখন পাথর হয়ে যায়।
চমৎকার। এটা কার লেখা কবিতা?
এটা ইয়াসিনুর রহমান বলে নেত্রকোনার এক কবির লেখা।
চমৎকার এক বিকেল, সেই বিকেলে ভেতরে বঙ্গমেলা চলছে আর বাইরে সিঁড়িতে বসে আমি এখন আড্ডা দিচ্ছি বাংলাদেশের একজন সুপরিচিত আবৃত্তিকার শিমুল মুস্তাফার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি।
স্বাগতম।
কেমন আছেন আপনি?
অবশ্যই ভাল লাগছে, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি, অনেক ভাল লাগছে।
আপনি ৮০-র দশকে আবৃত্তি করতে শুরু করেন।
৮০ দশক এখন।
৩ দশকের একটু বেশি সময় পার হয়ে গেছে আপনি আবৃত্তি করছেন। কিভাবে আবৃত্তিতে আসলেন, কেন উৎসাহিত হলেন আবৃত্তির ব্যাপারে?
আসলে আবৃত্তিতে আসার পেছনে আমার কোনো উদ্দেশ্য ছিল না যে আমি আবৃত্তি করবো, এরকম কিছু ছিল না। আমি প্রথম দিকে গান গাইতাম, গান শিখতাম, সব কিছুই করতাম। কিন্তু একটা সময় মনে হয়েছিল যে আমি বোধহয় কবিতা পড়ার ক্ষেত্রে বা একটা কিছু পাঠ করার ক্ষেত্রে গানের থেকে আমার কাছে মনে হয় অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতাম আমি। তো এবং আমার আশপাশে যারা ছিল তারা সবাই বলতো যে তোমার গানের থেকে পাঠটা অনেক বেশি সুন্দর হয়। এই করতে করতে মিড 80s-এ আমার কিছু বন্ধুরা ধরলো, ধরে বললো যে তোমার একটা অ্যালবাম করবো আমরা। তো ওদেরই অনুপ্রেরণায় শুরু করি আর কি অ্যালবাম করা। তার আগের থেকে আমি কিছু স্টেজ পারফর্ম করতাম, তো তারাও বলেছিল যে শুরু করে। এই তো শুরু হলো 85-এর দিক থেকে আমার অ্যালবাম বেরোনো আর কি।
আপনার প্রথম অ্যালবামের নাম কি ছিল?
প্রথম অ্যালবামটা ছিল হৃদয় পানে হৃদয় টানে। এই অ্যালবামটা আমার যতগুলো প্রেমের কবিতা ছিল সবগুলো মোটামুটি ওখানে প্রথম করেছিলাম আর কি 85-এ।
আমার মনে আছে যে ৮০-র দশকের একদম শেষ দিকে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসিতে প্রায় যেতাম, আপনাকে প্রায় দেখতাম।
হ্যাঁ, আসলে হয়েছে কি যে তিনটা দশকের কথা বললো, আমি নিজেও ভাবতে পারি না যে এতদিন হয়ে গেল। আসলে আমাদের তিনটা দশকে কিন্তু তিন রকমের একটা বিবর্তন আছে। যেমন ৮০-র দশকে আমরা যেমন একটা মুভমেন্ট ছিল, দেশের মধ্যে একটা স্বৈরাচারী একটা ব্যাপার ছিল, তখন কবিতার মধ্যে ছিল কি একটা দেশপ্রেম এবং একটা প্রতিবাদের ব্যাপারগুলো ছিল এবং একটা আন্দোলন, এইসব বিষয়গুলো ছিল। আফটার 90s দেখা গেল যে একটা স্থিতিশীল অবস্থায় চলে আসলো, যে এখন তার গণতন্ত্র এইসব কিছু ছিল। এবং 2000 সালের পর থেকে যে জিনিসটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এখন স্ট্যাবিলিটিটা চলে আসছে। এখন আর কিছু এসব কিছু নেই। এখন মানুষ প্রেমের কবিতা শুনতে ভালোবাসে, দেশাত্মবোধক কবিতা শুনতে ভালোবাসে, প্রতিবাদী কবিতা শুনতে ভালোবাসে। এখন কিন্তু আস্তে আস্তে হচ্ছে। আর আমি মনে করি যে তখন হয়তো হাইলাইট বেশি হয়েছে দেখে মনে হচ্ছে, কিন্তু আবৃত্তির চর্চার যে ভালো দিকটা সেটা দিন দিন ডেভেলপই করছে আসলে, আমার মনে হয়।
আপনি যখন আবৃত্তি করেন তখন আপনার আগে যারা আবৃত্তিকার ছিলেন, এখনও আছেন, তাদের কারো আবৃত্তির স্টাইল আপনাকে প্রভাবিত করে?
ওরে বাবা, আমি তো প্রত্যেকটা আমার যারা অগ্রজ আছেন তাদের প্রত্যেকেরই কারো কারো ইন্ডিভিজুয়ালি কিছু কিছু ভালো লাগা দিক আছে, সবার কিছু না। আমি জয়ন্ত চট্টোপাধ্যায়, গোলাম মুস্তফা, কাজী আরিফ, ভাস্বর বন্দ্যোপাধ্যায়, প্রদীপ ঘোষ, সব্যসাচী, শম্ভু মিত্র, আমি এমন কেউ নেই যে তার কবিতা বা তার আবৃত্তিগুলো আমি মস্তিষ্কে ধারণ করিনি। আমি যখন দেখেছি যে কাজী আরিফের একটি জায়গা আমার ভালো লেগেছে, আমি সেই জায়গাটা নিয়েছি। আমার যখন জয়ন্ত চট্টোপাধ্যায়ের একটি বিষয় আবৃত্তি তো আসলে কণ্ঠের শিল্প আমি বিশ্বাস করি না, আবৃত্তি হচ্ছে মস্তিষ্কের শিল্প। মানে কণ্ঠ ভালো হলে, ভালো উচ্চারণ করলে যে একজন ভালো আবৃত্তিকার হবে এমন কোনো কথা নেই। আমার ব্রেন থেকে যে আমার বোধগুলো বেরোচ্ছে, আমার সেন্সগুলো, আমার এই বিষয়গুলো কিন্তু এক একজনের কাছ থেকে আমার অনেক কিছু পাওয়ার আছে আসলে। আমি আমার শিক্ষক বলতে আমার যারা অগ্রজ এবং এখনকারও যারা কবিতা শিখছে বা আবৃত্তি করছে, আমি সবার কাছেই কিন্তু কিছু কিছু শিখি আর কি।
আবৃত্তি নিয়ে আপনি দেশে কী ধরনের কাজ করছেন বর্তমানে?
আমার একটি সংগঠন আছে, বৈকুণ্ঠ আবৃত্তি একাডেমি। সেটা দীর্ঘ ২৬ বছর থেকে এখন ২৭ বছরে পড়েছে। আমরা প্রত্যেক বছরে অন্তত ৪-৫টা নতুন প্রোডাকশন করি। আর এমনি রেগুলার প্রত্যেক মাসে আমরা একটা ঘরোয়া অনুষ্ঠান করি আমাদের এই পাবলিক লাইব্রেরি মিলনায়তনে, সেমিনার কক্ষে। আর পাবলিক লাইব্রেরি মিলনায়তনে আমাদের ৩-৪টা প্রোডাকশন প্রত্যেক বছরই হচ্ছে। এটা হচ্ছে আমার গ্রুপের অ্যাক্টিভিটিস। আমি ওইখানে ছেলেমেয়েরা ওয়ার্কশপ করতে আসে, প্রায় শখানেক ছেলেমেয়ে প্রত্যেক ২ মাস অন্তর অন্তর একটা ওয়ার্কশপ হয়। প্রত্যেক ছেলেমেয়েরা হচ্ছে, আমি তাদেরকে শেখাচ্ছি, আমিই শেখাই ওদেরকে, গ্রুপটা চালাই। আর আমার ব্যক্তিগত আবৃত্তি চর্চাটা হচ্ছে যে আমি আমার ভালোবাসার থেকে, ভালো লাগার থেকে আবৃত্তি করি। যখন আমার এই জায়গাটার বাইরে, আমি কমিটমেন্টের বাইরে কখনো আবৃত্তি করি না।
বৃন্দ আবৃত্তি সম্পর্কে আপনি কি মনে করেন?
বৃন্দ আবৃত্তি এখন আমাদের দেশে এটিজের সময় ওই প্রতিবাদের জন্য যেমন মিছিলে অনেক মানুষের অনেকগুলো কণ্ঠস্বরের দরকার ছিল, সেই কারণে দরকার হয়, সেরকম আবৃত্তিতেও সমস্বর যে জিনিসটা, সেই জিনিসটা দরকার ছিল। কিন্তু এখন আর সমস্বরের জায়গাটা নেই, কারণ আমরা বাঙালিরা বা বাংলাদেশিরা এখন আর রাজনৈতিকভাবে কমিটেড না। জনগণ এখন আর মিছিল পছন্দ করে না, জনগণ এখন রাজনীতিতে যেতে চায় না। কিন্তু একটা সময় ছিল যে পুরো পরিবার রাজনীতির মধ্যে চলে আসতো, মিছিলে চলে যেত। এখন জিনিসটা হয়ে গেছে ওইসব মিছিল বা এসবের মধ্যে আন্দোলন, এগুলোর মধ্যে সদিচ্ছায় মানে মন থেকে চলে যাওয়ার জায়গাটা নেই এখন বাংলাদেশে।
সেটা কি ভালো না খারাপ?
আমি তো জানি না, যদি কোনো কিছু স্থির হয়ে যায় এটার ভালো হতে পারে, খারাপও হতে পারে। আমি মিছিল করলেই যে খারাপ হবে এবং মিছিল না করলেই যে ভালো হবে আমি কিন্তু এটা বিশ্বাস করি না। কিন্তু এখন আমাদের এরকম নেই। যেমন আমি একটা ছোট্ট কথা বলি যে ৭ই মার্চের সময় আমাদের পরিবারে আমার বাবা আমাকে কোলে করে নিয়ে গেছে ৭ই মার্চে ভাষণ শোনানোর জন্য। এবং মুক্তিযুদ্ধের পরবর্তী পর্যায়ে দেখেছি যে একটি ফ্যামিলিতে যখন একটা পলিটিক্যাল কেউ থাকে, পুরো ফ্যামিলির সবাই তার সাথে ইনভলভ হয়। একটা আন্দোলন হচ্ছে, ফ্যামিলির লোকজন না, মা বাবা ভাই বোন সবাই মিলে সেখানে কিন্তু ইনভলভ হচ্ছিল। এখন একটা কোনো পরিবার পাওয়া যাবে না যে বাবা ছেলে মেয়েকে বলছে যা পলিটিক্স কর, যা ওইটার সাথে ইনভলভ হ। এখন বরঞ্চ ডিসকারেজ করে এই বিষয়টাকে। এবং আমাদের পলিটিক্সটা নিয়ে আমরা দুঃখ করি একটি, যে এত ভালো একটি দেশ, এত ভালো একটা বিষয়, এটাকে একটু সুস্থ ধারার পলিটিক্স যদি করতে পারতো তাহলে অবশ্যই ভালো লাগতো আর কি।
কবিতা সামাজিক আন্দোলনের একটা হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে ইতিহাসে বিভিন্ন সময়। কবিতা সমাজে পরিবর্তন আনার ক্ষেত্রে কবিতা আসলে কতটা শক্তিশালী?
সবচেয়ে শক্তিশালী মাধ্যম হচ্ছে কবিতা এবং আবৃত্তি। কারণ একটি গানে অনেকগুলো লিমিটেশন থাকে। একটি গান কখনোই ৭ পেজ ৮ পেজ হচ্ছে না, এবং একটি গানে সুর কখনো কখনো তাকে তার কমিটমেন্টের জায়গাগুলোকে পরিবর্তন করে দিতে পারে। কিন্তু আবৃত্তি হচ্ছে আমার যখন যেরকম একটা পরিস্থিতি হয় সেই পরিস্থিতিটা আমি বলতে পারি। আজকে আমার কখনো মনে হতে পারে যে সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি, আমি প্রেমটা যদি আমার সফট থাকে আমি সফটলি বলবো, আমার সাথে তার যদি ঝগড়া হয় তাহলে ঝগড়ার ভাষায় বলতে পারবো। তো আবৃত্তির যেহেতু কোনো পার্টিকুলার ফ্রেম নেই একটা পারফরমেন্সের, আমার যখন যে মুহূর্তে যেরকম হবে, আমি দেখা গেল যে জেলখানার চিঠি, এটা একটি খুব সফট একটি প্রেমের চিঠি, কিন্তু আমরা স্বৈরাচার আন্দোলনের সময় আমরা এটা কিন্তু চিৎকার করে করে পড়েছি। কেন? এটাকে আমরা নিয়ে গেছি আসলে মানে আন্দোলনের একটা প্রক্রিয়ার মধ্যে। গান কিন্তু একটি মাত্র সুর, একটি মাত্র নোটেশন দিয়েই তৈরি করা হয়, এর বাইরে কিছু করা যায় না। তো যার ফলে আমরা একটি মানুষকে সরাসরি বলবো যে আমি তোকে মানি না। যেমন আমরা একটি কবিতা আছে বাংলা ছাড়ো, একদম ডিরেক্ট বলা হচ্ছে যে এরকম কবিতা কিন্তু সরাসরি কথা বলতে পারে। এইটা হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার একটা সমাজ পরিবর্তন করার জন্য।
shimul mustafa, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও অশেষ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।